সিপাহী পদে এখানে চৌত্রিশ জন লোক নিবে এবং এই পদের জন্য আপনি মাত্র এসএসসি পাস হলে আপনি এই সিপাহী পদে আবেদন করতে। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শুল্ক এক শাখা ঢাকা ইস্যুপত্র এত নং স্মারকে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুরের এগারো থেকে বিশতম গ্রেডের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য উল্লেখিত শূন্য পদ বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত জেলাসমূহে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার এগারোটি পদে লোক নিবে। তো প্রথম নাম্বার যে পদ সেটা হলো হিসাব রক্ষক দুই, এগারোতম গ্রেডে একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ থাকতে হবে, দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানো আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। দুই নম্বরে যে পদ ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরের যে পদ উচ্চমান সহকারী, এখানে নয় জন লোক নিবে উচ্চমান সহকারী পদে এবং চোদ্দতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারের ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর যে পদ ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ এবং কম্পিউটারের ষাটলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে এবং মুদ্রা করে ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরের যে পদ কেশিয়ার, এখানে চোদ্দতম গ্রেডে তিনজন লোক নিবে কেশিয়ার পদে এবং এই কেশিয়ার পদে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক পাশ হতে হবে। তবে শর্ত থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারী যারা তারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে।
এবং ছয় নম্বর যে পদ ডাটা এন্ট্রি অপারেটর, এখানে ষোলোতম গ্রেডে একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন। এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও টেন্ডার অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডে ছয় জন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ গতি থাকতে হবে। এছাড়াও computer word processing, email, fax ইত্যাদি মেশিন চালানো আপনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরের যে পদ সেটা হলো গাড়ি চালক, এখানে ষোলোতম গ্রেডে আপনার চারজন লোক নিবে গাড়ি চালক পদে এবং শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল অর্থাৎ জেএসসি পাস হলে আপনি এই গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। এবং আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। নয় নম্বরে যে পদ সিপাহী, সিপাহী পদে এখানে চৌত্রিশ জন লোক নিবে এবং এই পদের জন্য আপনি মাত্র এসএসসি পাস হলে আপনি এই সিপাহী পদে আবেদন করতে পারবেন এবং আপনাকে সতেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এবং পুরুষের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ এবং বত্রিশ উভয় উভয় ক্ষেত্রে। এবং ড্রেসপাস রাইডার আঠারোতম গ্রেডে একজন লোক নিবে এবং এই পদে আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং মোটরসাইকেল চালানো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটার আপনার দক্ষ থাকতে হবে। এবং এগারো নম্বর যে পদ সেটা হলো অফিস সহায়ক, অফিস সহায়ক পদে চোদ্দ জন লোক নিবে, বিশতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এই এগারোটি পদে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেখেন এখানে কি বলছে, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলা স্থায়ী বাসিন্দাগণ এখানে শুধু আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্তাবলী ও নিয়মাবলী আপনাকে অবশ্যই জানতে হবে। আবেদন করার নিয়ম কি বলছে এখানে, একই মে দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থী বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বিভাগীয় প্রার্থী যারা হিসাবে উচ্চমান সহকারী ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটা শুধু বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় সেই মূল কপি আপনাকে জমা দিতে হতে হবে। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী ও নিয়মাবলী তারা কি বলছে, আপনারা এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে Rangpur bat dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং আবেদন শুরু হবে আপনার মে মাসে আট তারিখ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে জুনের বারো তারিখ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা সম্পন্ন করবেন এবং আবেদন করতে গেলে ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল এবং অন্যদিক তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি আপলোড করতে হবে এবং উল্লেখ্য সাদা কালো ছবি গ্রহণযোগ্য নয় এবং প্রার্থীর ছবি মুদ্রিত না হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে এবং সানগ্লাস পরে ছবি তোলা গ্রহণযোগ্য হবে না। এবং আরো অনেকগুলো শর্ত আছে, দেখেন এখানে কি বলছে, অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সময় সকল কার্যক্রম ব্যবহৃত হবে সেহেতু আবেদন করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিক সম্পর্কে আপনারা শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। এবং আপনারা এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাদের কাছ থেকে পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলছে দেখেন, এক নং ক্রমিকের জন্য একশত আটান্ন টাকা এবং দুই থেকে আট নং পদের জন্য একশত বারো টাকা চার্জ কর্তন করবে এবং নয় থেকে এগারোতম গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তবে সকল গ্রেডের ক্ষেত্রে অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে সকল গ্রেডের গ্রেডে ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ কর্তন করা হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে? মৌখিক প্রার্থী মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং খ হতে বর্গাজ্য পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্ব প্রতিটি একটি করে সত্যায়িত কপি দাখিল করতে হবে। কি কি কাগজপত্র? প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থী যে ইউনিয়ন ইউনিয়ন বাসিন্দা সে ইউনিয়নের নাগরিকত্ব সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক কোটা দাবি সমর্থনে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক সনদপত্র বা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা নিবন্ধন সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি ও প্রবেশপত্র, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তান যারা তাদের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, গাড়ি চালক পদের ক্ষেত্রে চাকরি চাকরির ড্রাইভিং লাইসেন্স। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও আপনারা আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, যে শর্তগুলো আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখে শুনে বুঝে তারপরে নির্ধারিত আবেদন করবেন। আর প্রথমে আপনারা এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।